একজন লয়ার, আপনার মতো মানুষের কাছে আমি এক্সপেক্ট করি না। আমি কি বলেছি আপনাকে সঠিকভাবে বলতে হবে।
আচ্ছা ডক্টর জাহেদ, আপনি একটু পরে বলেন।
আপনার মতো মানুষের কাছে শিখতে হবে না জাহিদ সাহেব, নাস্তিক মানুষের কাছে শিখি না, নাস্তিক সাহেবদের কাছ থেকে আমরা এলে
This what Jamaat is. জামাত এটা
ডক্টর জাহেদ, আমরা সবাই কথা বললে এমনি আজকে লাইনটা একটু
শিখি না। আগে মুসলমান হন তারপর শেখেন, আগে মুসলমান হন, ইমানের পথে আসেন।
দুর্বল আছে। না, লাইনটা একটু দুর্বল আছে আমার মনে হয় যে ব্যারিস্টার শাহরিয়ার কবির।
আপনি খেয়াল করছেন? আচ্ছা, আপনি খালেদ ভাই আপনি খেয়াল করছেন?
জি
উনি আমাকে একটু একটু খেয়াল করি আমি, উনি আমাকে নাস্তিক বলছেন, এক নাম্বার কথা।
জি,
ভিডিওতে বলেছি আমার অ্যানালিস্ট হিসেবে একটা ছোট ব্যর্থতাও আছে, এটা সম্ভবত আমার না শুধু, আমি আজই একটা টক শোতে জনাব শিশির মনির আমার সাথে ছিলেন, তিনি অন রেকর্ডই বলেছেন, আমি তাকে অফ রেকর্ড জিজ্ঞেস করেছিলাম the very margin ডিফারেন্সটা যেটা হয়েছে সেটার জন্য তারাও প্রস্তুত ছিলেন কিনা। জনাব শিশির মনিরও বলছেন যে এতটা মার্জিনের পরাজয় বা জয় নির্ধারিত হবে এত বড় মার্জিনে, সেটা তারাও ভাবেন না। সো অ্যানালিস্ট হিসাবে আমি মনে করেছি ছাত্র শিবির জিততে যাচ্ছে এবং আমি নিশ্চিত ছিলাম প্রায় ছাত্র শিবিরের বিরুদ্ধে যে ভোট হবে সেটা ছাত্র শিবিরের জয়ী প্রার্থী চাইতে বেশ খানিকটা বেশি হবে যদি আমরা সবগুলো একত্র করি। সারপ্রাইজিংলি ধরুন জনাব সাদিক কায়েমের ক্ষেত্রে যেটা হয়েছে, তারপরে যে চারজন ক্যান্ডিডেট আছে সবারটা যোগ করলে কোন রকমে 30-40 ভোট বেশি হয় সাদিক কায়েমের চাইতে। এই মার্জিনটা আমি এক্সপেক্ট করি নাই। এখন অ্যাক্টিভিস্ট হিসেবে আমার যেটা অবস্থান, যেমন আমি একটা এক্সাম্পল দিই, ধরুন বিজেপি নির্বাচনে জিততে যাচ্ছে, আমি যদি ভারতের নাগরিক হতাম, কথাটা এইরকম, যদি ভারতের নাগরিক হতাম, বিজেপি নির্বাচনে জিততে যাচ্ছে, সব জায়গায় দেখা যাচ্ছে এবার যতটুকু বিজয় হবে তার আগের বার ল্যান্ডস্লাইড ভিক্টরি হবে বোঝা যাচ্ছিল, কিন্তু প্রত্যেকের আবার একটা পলিটিক্যাল ইডিওলজিক্যাল অবস্থান আছে। বা গত নির্বাচনেও একজন বিখ্যাত ইউটিউবার ছিলেন ধ্রুব রাঠি, তিনি একা ফাইট করার চেষ্টা করেছেন, তিনি পরাজিত হয়েছেন এক অর্থে, কারণ হলো বিজেপি শেষ পর্যন্ত আগের মতো না হলেও সে জিতেছে, সরকার গঠন করেছে, কিন্তু তার আইডিওলজিক্যাল যে অবস্থান আছে সেই জায়গা থেকে একটা ক্যাম্পেইন তিনি চালিয়েছেন। সুতরাং আমি অ্যাক্টিভিস্ট হিসাবে আমি চেয়েছি বাংলাদেশে মুক্তিযুদ্ধ প্রশ্ন তো আছে, বাংলাদেশে কোনো আইডেন্টিটি পলিটিক্স, কারণ হলো এখানে ব্যক্তিকে দেখে তারা যদি ভোটও দেন, দিনের শেষে এটা একটা ইডিওলজিক্যাল কোয়েশ্চেন, সেটাই যাতে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা তাদের জয়ী করার মাধ্যমে ভবিষ্যতে তাদের পথটাকে আরো স্মুথ না করে দেন, সেই অ্যাপিলটা ছিল। এই হচ্ছে ব্যাপার। সেই পয়েন্টে জি
ইডিওলজিক্যাল জায়গা থেকে আপনি যেটা আসলে বলতে চেয়েছেন সেই জায়গাটা বলাটার কি আসলে আপনি আপনাকে একটু রিভাইজ করবেন কিনা? কারণ ধরেন আমরা বলতে মানে আপনি বলতে চাইছেন, আমরা যেটা শুনছি আপনার কাছে যে একটা আইডেন্টিক্যাল পলিটিক্স, আইডেন্টিটির পলিটিক্স আসলে ছাত্র শিবির করতেছে, যে আইডেন্টিটিটা আপনার কখনো মনে হয় না কি যে ডক্টর জাহেদ এইটা আপনি ওর উপরে চাপাই দিতেছেন, মানে এই আইডেন্টিটিটা আপনি ওকে বলতেছেন যে তুমি আসলে এই আইডেন্টিটির লোক, ওরা যত বাইরে হয়ে আসতে চাইতেছে ওরা এই ব্যাপারে চুপচাপ থাকতেছে বা কিছুটা মানে কি বলবো অন্যরকম জায়গায়ও যাইতে চাইতেছে, আপনি তাদেরকে জায়গা পরিবর্তন করতে দিচ্ছেন না, আপনি বলতেছেন না তুমি ওইটাই, মানে আমি আরো খোলাসা করে বললে দর্শকদের উদ্দেশ্যে, আপনার উদ্দেশ্যে না, দর্শকদের উদ্দেশ্যে না, আপনার উদ্দেশ্যে না, দর্শকদের উদ্দেশ্যে।
গট I got it.
যেমন আমি আসলে কি বলতে চাইতেছি, যেমন আমরা বলতে চাইতেছি, আমি বলতে চাইতেছি না আসলে, আমরা শুনতেছি যে জামাতে ইসলামী বা শিবিরকে কেউ কেউ এইটা বলতে চাইতেছে যে তোমরা মুক্তিযুদ্ধ বিরোধী। এখন ওরা বলতেছে যে ওরা মুক্তিযুদ্ধ বিরোধী না, মুক্তিযুদ্ধ বা পরবর্তী বাংলাদেশ ওরা ধারণ করতেছে। তাহলে ওই যে মুক্তিযুদ্ধ বিরোধী যে আইডেন্টিটিটা, ও যে আইডেন্টিটিটা চায় না, আমরা ওই আইডেন্টিটি ওকে দিতে চাইতেছি কিনা, যদি এইভাবে বলি। ডক্টর জাহেদ, আপনি যদি একটু বলতেন।
Got it, got it, got it. আমি মুক্তিযুদ্ধের প্রশ্নে পরে আসি। আমার মূল অভিযোগ, আমি আজই আরেকটা ভিডিও করেছি, আমরা ধরে নিলাম জামায়াত মুক্তিযুদ্ধ বিরোধিতা করে নাই, ধরে নিলাম তারা বিরাট মুক্তিযোদ্ধা ছিল, তারপর জামায়াতের রাজনীতি আমি এন্ডোর্স করি। শুধু জামায়াত না, এটা ইসলামী আন্দোলন। এখন জামায়াত ছাত্র শিবির তারা যদি মনে করে তারা আসলে একটা মধ্যপন্থী মধ্য ডান টাইপের দল হবে, যেমন এটা হয়েছে ইয়েতে টার্কিতে একেপি পার্টি আছে, ওই দলটার নামের মধ্যে জাস্ট পিস অ্যান্ড জাস্টিস party বা নাকি truth and justice party, AKP এরদোগানের যে দল, সেটার মধ্যে, বা বাংলাদেশের একটা পার্টির নাম আমি বলতে পারি এবি পার্টি, তারা তাদের দলের মধ্যে ইসলামী মূল্যবোধ রাখার কথাও বলছে, কিন্তু এই দলটার নামের মধ্যে কোনো ওইরকম জায়গা নেই। তার মানে আমি যে কথাটা, এবং তারা তাদের প্রোপাগেট করে না। বাংলাদেশে একাধিক জামায়াত নেতা শরিয়া আইন কায়েম করবে বলে আমার সাথে টকশোতে কথা বলেছেন। আজও আমি আবার বলছি জনাব শিশির মনিরের কাছে আমি আজও এই প্রশ্ন তুলেছিলাম যে আপনারা যে শরিয়া আইনের কথা বলেন, শিশির মনিরও বলেন এটা, আপনারা যে শরিয়া আইনের কথা বলেন, you'll have to explain that. So যে দলটা সে শরিয়া আইন কায়েম করবে বলছে বাংলাদেশে, সেই দলটা নিশ্চিতভাবে তাই। এখন ছাত্র শিবির যেটা করছে এটাকে কেউ এক ধরনের কৌশল বলবে তারা ঢাকা জয় করার জন্য। যেমন ধরুন একজন নারী যিনি হিজাবও করেন না, নেকাব তো দূরেই থাকুক, অথচ ছাত্রী সংস্থা স্টুডেন্টরা নেকাব করেন ঢাকা। তারপরে জামায়াতের যে লিডাররা কিছুদিন আগে কয়েকটা এম্বাসিতে গেলেন, নারী লিডাররা প্রত্যেকে নেকাবও করেন। সো এরকম কিছু জিনিস তারা দেখানোর চেষ্টা করেছেন, এটা শর্ট টার্ম কৌশল বলে। মানে তিনি যেটা দেখাতে চান তার বেশি কিছু বুঝতে পারাই সম্ভবত একজন অ্যানালিস্টের কাজ। আমি ভুল হতে পারি, একজন অ্যানালিস্টের কাজ হচ্ছে উনি যা দেখাবেন, যা বলবেন, তার ভেতরে কি আছে, তার রিডিং বিটুইন লাইন্স কি, সেটা একটু বুঝতে পারার চেষ্টা করা। সেটাই আমি আসলে ধরিয়ে দিতে চেয়েছিলাম যে তোমরা ওর এক ধরনের ভালো ব্যবহার দেখছো, which is true, তোমরা ও তোমার পাশে থেকেছে, তোমার সুবিধা অসুবিধা দেখেছে, তোমার কোচিং করিয়েছে, তোমাকে কোচিং ক্লাস নিতে দিয়েছে, তুমি বিপদে থাকলে মেসের ব্যবস্থা করে দিয়েছে। দিনের শেষে এগুলো দেখার চাইতে তুমি লং টার্মে তোমার সামনে কি সমস্যা আছে সেটা রাদার দেখার চেষ্টা করো। সো ইসলামী ছাত্র শিবির ইসলামী শব্দটা যেদিন ডিসকার্ড করবে, জামায়াতে ইসলামী বাংলাদেশ ইসলামী শব্দটা যেদিন ডিসকার্ড করবে, সেদিন তার আইডেন্টিটির ইচ্ছা নাই আমি এই আলাপ করব। আমি আবারও বলছি জামায়াতে ইসলামী প্রকাশ এখন শরিয়া আইনের কথা বলছি, এবং এই প্রশ্ন আমি এই প্রশ্নটা তুলতে চাচ্ছি। এর আগে একজন জামাতের খুবই পরিচিত একজন ইন্টেলেকচুয়াল জনাব মির্জা গালিবের সাথে আমি এই আলোচনা করেছি, যে দলটা শরিয়ার আলাপ করে সেই দলটার ইভেন বাংলাদেশে এই কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কের মধ্যে রাজনীতি করার অধিকারও আছে কিনা আমি বরং সেই প্রশ্নও করতে চাই। সুতরাং তাদের এটা আছে, এটা একটা শর্ট টার্ম কৌশল নিয়েছেন তারা, ঢাকা ইউনিভার্সিটিতে জিততে চেয়েছেন একটা ল্যান্ডমার্ক অর্জনের জন্য, এটা একটা শর্ট টার্ম কৌশলের বেশি কিছু বলে আমি মনে করি না।
ডক্টর জাহেদ, আমি আপনাকে প্রশ্নটা করে রাখি।
আপনি আইডেন্টিটি পলিটিক্সের বিরুদ্ধে, আসলেই আপনি আইডেন্টিটি পলিটিক্সের বিরুদ্ধে, সেটা ভারতে হোক, সেটা এমনকি পৃথিবীর অন্যান্য দেশে হোক, আপনি নানা সময় এটার বিরুদ্ধে কথা বলেছেন, বাংলাদেশে তো কথা বলেছেনই, কিন্তু আপনি যেই গণতন্ত্রকে আইডেন্টিটি পলিটিক্স মনে করতেছেন না, সেই গণতন্ত্র তো আসলে আইডেন্টিটি পলিটিক্সেরই একটা অন্যরকম রূপও।
একদম একদম
আপনি ইসলামিস্টদেরকে যা দিয়ে প্রতিরোধ করতে চাইতেছেন বা মোকাবেলা করতে চাইতেছেন, তারাও তো আরেকটা আইডেন্টিটি পলিটিক্সেরই একটা অংশ। বা আপনাকে যদি আমি বলি যে আপনি একটা ওয়েস্টার্নাইজড ইসলামফোব একটা আইডেন্টিটি নিয়ে আসছেন, এইটার জবাব আপনি কি দিবেন?
না
প্রশ্নটা আমি করে রাখি।
না, আচ্ছা আচ্ছা, আমি জবাব দেবো, আমি জবাব দেবো, জি নিশ্চয়ই জবাব দেবো।
আচ্ছা, এইটার জবাব আপনি কি দিবেন সেটা আপনি আমাকে একটু বলবেন। ব্যারিস্টার ASM Shahriar Kabir, আপনার কাছে আসতে চাই। Barrister ASM Shahriar Kabir, আমি আপনার কাছে যে বিশ্লেষণটা দেখতে চাই সেটা বা জানতে চাই সেটা হচ্ছে যে ইসলামী ছাত্র শিবিরের বয়ান এবং জামাত ইসলামীর বয়ান আমি যতটুকু শুনি, তারা একটা পরিবর্তনের কথা বলে। তারা বলে 1971-এর অনেক পরে তাদের জন্ম, তারা বলে 1977 বা 78-এর সময় তাদের পথ চলা শুরু, তার জন্য তাদেরকে অতীত কর্মের দায় তাদের উপরে দেয়া যাবে না। কিন্তু আপনি কি মনে করেন যে 1971 সালের ইসলামী ছাত্র সংঘ, 1977 সালের ইসলামী ছাত্র শিবির এবং 2025-এর ইসলামী ছাত্র শিবিরের মধ্যে কোনো তফাৎ আছে কিনা? তফাৎ থাকলে সেটা আপনি কোথায় দেখেন?
ধন্যবাদ। প্রথমে শুরু করার আগে আপনাদেরকে thank you দিচ্ছি যে এত প্রজ্ঞাবান লোকদের সাথে আমি বসছি, আবার ভয়ও পাচ্ছি। ভয় পাচ্ছি এই কারণে, ফ্যাসিজম অর্থ কিন্তু অন্যের মতামতকে সম্মান প্রদর্শন করা। আমরা ইদানিং দেখতেছি টকশোতে যে কথা হচ্ছে সেই কথা আবার কেউ কেউ পার্সোনাল ভিডিওতে যে পার্সোনাল ট্যাগিংও করতেছে, আবার তার মানে অপব্যাখ্যাও দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমার ধারণা এই অনুষ্ঠানে এরকম কিছু এই অনুষ্ঠানের পর হবে না। এবার আপনার প্রশ্নের উত্তরে আসি। ঢাকা ইউনিভার্সিটিতে যেটা হয়েছে সেটা চারটা জিনিসের উপর হয়েছে।
না, আমি ঢাকা ইউনিভার্সিটির প্রসঙ্গ আপনাকে বলি নাই, আমি আপনাকে ইসলামী ছাত্র শিবির, আপনি যদি আমার জবাবটা আগে দিয়ে ঢাকা ইউনিভার্সিটির কথা বললে আপনি যদি পরে বলেন,
নাম্বার ওয়ান, আমি শিবিরের কথা বলছি, আমি বলতেছি, আমি ওখানে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, আমি আপনার প্রথম কথা হলো,
আপনি ইসলামী ছাত্র শিবিরের আলোচনায় ইসলামী ছাত্র সংঘের থেকে শিবির, শিবির থেকে শিবির আপনি তফাৎ দেখেন কিনা সেটা জিজ্ঞাসা করছি।
আমি একদম ডাইরেক্ট চলে যাচ্ছি, আপনাকে আরো সহজ করে দিচ্ছি।
জি জি জি,
ছাত্র শিবির এবং জামাতে ইসলাম এরা রাজাকার বা মুক্তিযুদ্ধের স্বাধীনতা বিরোধী কিনা? আমার প্রশ্ন হচ্ছে, সবচেয়ে প্রথম কথা, গর্বিত মুক্তিযুদ্ধ কোনো দল বা কারো বাবার না। ছাত্র সংঘ বা ছাত্র শিবির, জামাতে ইসলাম স্বাধীনতা বিরোধী, এই জঘন্য মিথ্যাচার, এই ন্যারেটিভটা ভারতের সৃষ্টি। এবং এই ভারত, যারা ভারতের পক্ষে প্রো ইন্ডিয়ান, তারা হচ্ছে ইসলামী ফোবিয়াতে ভোগেন, এবং ইসলামী ফোবিয়াতে ভোগার কারণে তাদেরকে তো একটা ট্যাগিং দিতে হবে। সেই ট্যাগিংটা হচ্ছে স্বাধীনতা বিরোধী। স্বাধীনতা বিরোধী আওয়ামী লীগের স্বাধীনতা বিরোধী। And we have that document যে আওয়ামী লীগ শেখ সাহেব জীবনে কোনোদিন স্বাধীনতা চাননি।
আমাকে একটু ক্ষমা করবেন ব্যারিস্টার শাহরিয়ার কবির, আমি কিন্তু প্রশ্নটা করেছি কোনো ট্যাগিং নিয়ে না, আমি বলেছি ৭১, ৭৮, ২০২৫ শিবিরের বয়ান বা শিবির যে রাজনীতিটা প্রিচ করতেছে সেইটার মধ্যে আপনি কোনো পরিবর্তন দেখেন কিনা?
বলেন। আমার কাছে ইসলামী ছাত্র শিবির যে ইসলামে বিশ্বাস করে সেটা ৭৩, ৭৮ বা আজকে, এটাতে কোনো পার্থক্য করার কোনো সুযোগ নাই।
Thank you so much. আমার এটাই প্রশ্ন ছিল। এবার আমি পরবর্তী প্রশ্নে আসি।
এবং এই ব্যাখ্যাটা দিতে হবে, নাহলে তো জনগণ বুঝবে না। বলে
আচ্ছা ব্যাখ্যা, আচ্ছা ঠিক আছে, ব্যাখ্যাও দেন, জি।
ব্যাখ্যাটা হচ্ছে, স্বাধীনতা যুদ্ধে আমরা একটা জিনিস বলতেছি সব সময়, এটা উইথ ডিউ রেসপেক্ট, আমাকে 5টা মিনিট আপনার যদি ধৈর্য ধরে একটু দেন তাহলে আমি কৃতজ্ঞ থাকবো। প্রথম কোশ্চেন হচ্ছে, 1970 সালের আগে বাংলাদেশে গভর্নর ছিল যে পলিটিক্যাল পার্টি, তার নাম ছিল মুসলিম লীগ। মোনায়েম খানের নেতৃত্বে একটা গভর্নর ছিল, তারা ছিল সর্ববৃহৎ পার্টি। বাংলাদেশে 70 সালে যে ইলেকশন হয় তাতে আওয়ামী লীগের সাথে সমস্ত আসনে প্রতিদ্বন্দ্বিতা করে মোনায়েম খানের নেতৃত্বাধীন মুসলিম লীগ। আজকে মুসলিম লীগকে সে কথা বলা হচ্ছে না, বলা হচ্ছে জামাতে ইসলামকে। দ্বিতীয় কথা, আওয়ামী লীগ এবং কে কে স্বাধীনতার সময় আওয়ামী লীগ,
না ঠিক আছে, ঠিক আছে ব্যারিস্টার শাহরিয়ার কবির, আপনি যখন মুসলিম লীগের কথা বললেন, ইতিহাসের খাতিরে আপনি জামাত ইসলামের কথাও বলেন। ৭১ সালে জামাত ইসলামী কি করেছিল?
দুটাই বলতেছি, একটু আমাকে একটু একটু বলছি 5 মিনিট একটু আনইন্টারাপ্টেড।
না ৫ মিনিট তো, জি ৫ মিনিট তো বলার তো এটা লম্বা সময়, আপনি একটু আস্তে আস্তে ছোট ছোট করে বলেন।
আচ্ছা আমি 2 মিনিটের মধ্যে শেষ করে, হ্যাঁ 2 মিনিটের মধ্যে।
জি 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 বলেন বলেন।
আচ্ছা ঠিক আছে। আওয়ামী লীগ 70 সালে যে ইলেকশন করলেন, সেই ইলেকশনটা করছিলেন LFO ভিত্তিতে, লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার। এবং লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডারে ছিল ইসলাম বিদ্বেষী কোনো আইন কোনো কিছু পাশ করা যাবে না। হলো 70 সাল চলে গেল। 71 সালে স্বাধীনতা যুদ্ধ হলো 25 তারিখে। 25 তারিখে আমি ডিউ রেসপেক্ট, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি স্বাধীনতার ঘোষণা দিলেন না, এবং সেটা আমরা যদি সাপোর্ট চাই তাহলে সাপোর্ট হিসাবে তাজউদ্দিন আহমেদের মেয়ে শারমিন আহমেদ খুব সুন্দর করে এটাকে অ্যাডমিট করছেন যে উনি লিখিত দেননি, ওনার বাবা নিয়ে গেছে, লিখিত দেননি, নুরুল হক সাহেব ট্রান্সমিটার নিয়ে আসছে যে আপনি একটা ঘোষণা দেন।
আমরা কিন্তু আওয়ামী লীগের আলাপই করতেছিলাম না ব্যারিস্টার কবির, আমি বলতেছি যে জামাত ইসলাম, আপনি জামাত ইসলামের ভূমিকার কথা বলেন,
আমি একটু বলি, এটার সাথে জামাত ইসলাম আনতেছি।
আপনি মুসলিম লীগের ভূমিকার কথা বলছেন, আপনি জামাত ইসলামের ভূমিকার কথা বলেন।
আমি জামাত ইসলাম ভূমিকার কথা বলতে শোনেন, আওয়ামী লীগ সে সময় ঘোষণা দেননি। এবারে আপনাকে বলি, পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি, আব্দুল মতিন, আলাউদ্দিন, টিপু বিশ্বাস, ওহিদুর রহমান, এনারাও বলছেন যে কি স্বাধীনতা, ভারত হচ্ছে বহিঃশত্রু, পাকিস্তান হচ্ছে অন্তঃশত্রু। এই অন্তঃশত্রুকে কি করতে হবে, পরেই রক্ষা করতে হবে, ভারতের আধিপত্যবাদ থেকে আমাদের সরতে হবে। জামাত ইসলাম সেম স্ট্যান্ডিং নিলেন। কি স্ট্যান্ডিং নিলেন? ভারতের বাদ The thing is in 1971 একটা জিনিসই, ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করব না আমার যে পাকিস্তান শোষণ হচ্ছে পাকিস্তানের কাছে তারকে সমর্থন করব। এবং ৭১ সালে ২৭শে মার্চ, আজকে ২৪-এর আন্দোলনের সাথে খুব সুন্দর ৭১-এর মিল আছে।
অ্যাবসলিউটলি।
ওখানেও জনগণ, সে ওখানে জিয়াউর রহমান
আমি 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 আপনাকে বুঝতে পেরেছি ব্যারিস্টার শাহরিয়ার কবির। আমি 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 আসলে আমার আসলে কতগুলি স্ট্যাকাটো কোশ্চেন করতে হচ্ছে। আমার কথা হলো যে আপনি বলতেছিলেন যে ইসলামী ছাত্র শিবিরের বয়ান 1971 সালে যেটা ছিল, 77 সালে 78 সালে যেটা ছিল, ইসলামী ছাত্র শিবির তো সে সময় ছিল না, ইসলামী ছাত্র সংঘ, এবং 2025-এ তার কোনো ব্যত্যয় ঘটে না।
সঙ্গ ছিল।
এখন আপনি বলতে চাইতেছেন যে ভারতীয় আধিপত্য বিরোধী বাতের বিরুদ্ধে জামাত ইসলামী 1971 সালে একটা অবস্থান নিয়েছিল, সেই অবস্থানে এখনো জামাত ইসলামী আছে, ভবিষ্যতে থাকবে, তাই তো? মানে কোনো বয়ানে কোনো পরিবর্তন হয় নাই
এই বয়ানের কোনো পরিবর্তন হওয়ার সুযোগ নাই।
এবং সে সঠিক ছিল জামাত ইসলামী, তাই তো?
এবং জামাত ইসলাম সঠিক ছিল এবং এদেশের স্বাধীনতা রক্ষা করতে হলে ভারতের যে আধিপত্যবাদ তার বিরোধিতা করতে হবে, আর যারা ভারত আধিপত্যবাদ করবে না তারা জামাত এবং শিবিরকে ট্যাগ দিবেন।
ওকে ফাইন, ফাইন, মানে জামাত ইসলামীর অবস্থা সঠিক ছিল, তাই তো?
এই হচ্ছে as simple as it is. সঠিক ছিল, এবং কেন সঠিক ছিল এটাও বলতে হবে।
কিন্তু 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 না, কেন সঠিক ছিল সেটা আপনাকে বলতে হবে না, আমি বরং অন্য কথা বলি।
সে বলে,
জামায়াতের আমির যে মনে করেন যে অনেক সময় তার অবস্থান সঠিক ছিল না, সেটা কি কারণে মনে করেন?
আচ্ছা, তিনি বলছেন 1948 থেকে ৭১ সাল পর্যন্ত কেউ যদি প্রমাণ দিতে পারেন যে আমাদের, আপনার অনুষ্ঠান শুনছি,
নো নো নো, আমার অনুষ্ঠানে তিনি বলছেন 47 থেকে 71 পর্যন্ত, জি 24 পর্যন্ত সকল কিছুর জন্য তিনি ক্ষমা চেয়েছেন নিঃশর্ত,
সেটা হচ্ছে একজন মুমিন মুসলমানের কাজ হচ্ছে সবসময় মানুষের কাছে ক্ষমা চাওয়া। যদি কোনো অপরাধ হয়ে থাকে, কোনো অন্যায় না করলে আপনার মনে যদি আঘাত দিয়ে থাকে, আমি এই অনুষ্ঠান শেষে আমি বলবো ভাই কারো মনে কোনো দুঃখ দিয়ে থাকলে আমাকে মাফ করে দেবে।
কোনো অন্যায় না করেও, কোনো অন্যায় না করেও। ওকে ফাইন। আমার মনে যে barrister ASM Shahriar কবিরের বক্তব্য একদম পরিষ্কার।
That is the teaching of the prophet.
1971 সালে জামাত ইসলামের যে অবস্থান ছিল সেই অবস্থানটি সঠিক ছিল এবং তারপরেও জামাত ইসলামের যে অবস্থান সেগুলি সঠিক। এই মানে যদি ক্ষমা চাওয়ার যদি প্রশ্ন আসে তাহলে যদি আমাদের কারো মনে কোনো আঘাত লাগে তাহলে এটা এই তো জনাব ব্যারিস্টার কবির, আমার মনে হয় যে আপনি
এবং এখানে একটা জিনিস আমাকে অ্যাড করতে দিতে হবে, কারণ গতদিন আমাদের ভাই বলছিলেন যে জামাতে ইসলাম যদি মুক্তিযুদ্ধের সমর্থকও হতো তাও আমি তাকে ভোট দিতাম না।
জি
তার মানে কি জামাত ইসলাম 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 কায়েম করতে চায়, আমরা মুসলমান, এটা আমাদের অপরাধ? এটা তো অপরাধ হতে পারে না।
না, আপনারা জামাত ইসলামের
এবং ঠিক একই রকম শোনেন, এদের রাজাকার বাহিনী পিস কমিটি করা হয়েছিল, দেখেন কত মিথ্যাচার এদেশে। পিস কমিটিতে জামাত ইসলাম কেউ ছিলই না, পিস কমিটির চেয়ারম্যান ছিল মুসলিম লীগের, ভাইস চেয়ারম্যান ছিল মুসলিম লীগের।
না, রাইট রাইট, পিস কমিটিতে জামাত ইসলামী ছিল না, আলবদর আল শামসি ছিল।
তাহলে
হাওয়েভার ব্যারিস্টার শামস কবির, আমি আপনাকে একটা কথা বলি, আপনি জামাতে ইসলামীর পক্ষ থেকে ইসলামী রাষ্ট্র কায়েম করতে চান, সেইটা এই দেশের অনেক ইসলামী দল আছে যারা বিশ্বাস করে না। আপনি খেয়াল করলে দেখবেন যে এইখানে হেফাজতে ইসলামীর আমির থেকে শুরু করে অনেকেই জামাতে ইসলামীকে নিয়ে আসলে কি বলেছেন, জামাতে ইসলামের ইসলামকে নিয়ে আসলে কি বলেছেন, এটা নিশ্চয়ই আপনি খেয়াল করেছেন। আপনি এটা নিয়ে আরও বলবেন যে আসলে কি ধরনের ইসলামিক রাষ্ট্র জামাত ইসলামী কায়েম করতে চায় এবং সেটা শরিয়া রাষ্ট্র কিনা, যে প্রসঙ্গ ডক্টর জাহেদ একটু তুললেন, আমার কোনো অসুবিধা নাই, কিন্তু আপনারা বেশি ভোট পায় রাষ্ট্র গঠন করবেন, বেশিরভাগ মানুষ যদি এটা মনে করে আমার কোনো প্রবলেম নাই, কিন্তু আপনার লোকজন, আমি আপনাকে আবার বলি, এইখানে যারা কমেন্ট করেন তারা জামাতে ইসলামীর লোকজন বা সমর্থক বলে আমি বিশ্বাস করি।
জি জি
তারা যেসব কথা বলেন সেসব কথা কিন্তু মুখ দিয়ে উচ্চারণও করা যায় না। এই হচ্ছে মানে আপনাদের যারা সমর্থক তাদের গণতন্ত্র।
না,
যেমন আমাকে বলা হয়েছে আমি গাঁজা খাই কিনা, গাঁজা খাইয়ে প্রশ্ন করি কিনা।
আমি আবার মাপ চেয়ে নিচ্ছি ওদের জন্য। অজ্ঞতা মানুষের থাকবে, সে অজ্ঞতাকে আপনি মহিউদ্দিন ভাই অনেক উপরে, ওদের জ্ঞানের সাথে আপনার জ্ঞানের হবে না।
না না, কোনো আমি উপরে নিচের কোনো কথা বলতে চাই না, আমি উপরে নিচের কোনো কথা বলতে চাই না।
শোনেন, আমি আপনাকে বলি, শোনেন, এই যে একটু আগে, না একটু আমি শেষ করে দিই, একটু আগে যে বললো আমার এক ভাই যে ইসলাম সরাতে হবে, এই ধরনের কথা বলা অগাসিটি, এটা চলতে পারে না।
ব্যারিস্টার কবির, ব্যারিস্টার শাহরিয়ার কবির, আমি আপনার কাছে আবার আসবো। আমি একটু জি জি শেষ করেন।
এই দেশে থেকে মুসলমান হয়ে ইসলাম সরায় দিবেন এরকম অগাসিটি কথাবার্তা বলা এটা অন্যায়, এটা আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত দিচ্ছে। আমি কিন্তু কোনো বাজে কথা বললাম না, আমি ইন্টারফেয়ার করলাম না।
না না না, ব্যারিস্টার শাহরিয়ার কবির উনি কি বলছেন ইসলাম সরাতে হবে?
হ্যাঁ, ইসলাম উনি একটু আগে বললেন জামাতে ইসলামী থেকে ইসলাম সরাতে বলছেন,
না না, উনি বলছেন যে জামায়াতে ইসলামী থেকে, আমি যেটা বুঝছি সেটা আমি বলি, জাহিদুর রহমান সাহেব জাহিদুর রহমান সাহেবের কথা বলবেন,
বলেন।
আমি ব্যাখ্যা দেবো, আমি ব্যাখ্যা দেবো, আমি ব্যাখ্যা দেবো।
জাহিদুর রহমান সাহেব জাহিদুর রহমান সাহেবের কথা বলবেন, কিন্তু উনি বলছেন যে
দুঃখিত, মানে অত্যন্ত আপনি ব্যারিস্টার, একজন লয়ার, আপনার মতো মানুষের কাছে আমি এক্সপেক্ট করি না। আমি কি বলেছি আপনাকে সঠিকভাবে বলতে হবে।
আচ্ছা ডক্টর জাহেদ,
আপনার মতো মানুষের কাছে শিখতে হবে না, জাহিদ সাহেব
আপনি একটু পরে বলেন।
This what Jamaat is.
নাস্তিক মানুষের কাছে শিখি না, নাস্তিক সাহেবদের কাছ থেকে আমরা
জামাত এটা, জামাত এটা।
ডক্টর জাহেদ, আমরা সবাই কথা বললে এমনি আজকে লাইনটা একটু
এলে শিখি না। আগে মুসলমান হন তারপর শিখেন, আগে মুসলমান হন, ইমানের পথে আসেন।
দুর্বল আছে।
আপনি খেয়াল করছেন?
না, লাইনটা একটু দুর্বল আছে আমার মনে হয় যে ব্যারিস্টার শাহরিয়ার কবির।
আচ্ছা, আপনি খালেদ ভাই আপনি খেয়াল করছেন উনি আমাকে একটু একটু খেয়াল করি আমি, উনি আমাকে নাস্তিক বলছেন, এক নম্বর কথা।
জি জি,
মানে এই ট্যাগ করার
আপনি তো
আপনি জবাব
মাধ্যমে
স্বঘোষিত।
দিবেন, মানে উনি না শুধু ডক্টর জাহেদ, উনি না শুধু ডক্টর জাহেদ,
জীবনে আমাকে একটু কথা বলতে দিতে হবে, আমাকে একটু কথা বলতে
আর না, কমেন্টে
আপনি বললেন
দিতে হবে, আমাকে একটু
লেখা আছে, এটা কমেন্টে যে পড়লাম তাই বললাম, আমি
ডক্টর জাহেদ,
আমাকে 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 একটু ইয়ে
বলিনি,
আপনার কাছে আসছি আমি,
করতে হবে।
কমেন্টে বলতেছে।
ডক্টর জাহেদ আমি আপনার কাছে আসছি, এক্ষুনি আসছি।
জি,
শুধু আপনাকে না তো, জামায়াত ইসলামীকে প্রশ্ন করলে অন্তত 50টা কমেন্ট একসাথে আসে যে তোমরা নাস্তিক, তোমরা ইসলাম বিশ্বাস করো না।
হুম হুম
জামায়াত ইসলামী হচ্ছে ইসলামের সোল এজেন্ট নিছে ব্যারিস্টার শাহরিয়ার কবির, তাই না?
আমি ঠিক এই কথাটা বলতে যাচ্ছিলাম যে
না না না, তা না ভাই, না ভাই, না না, আমরা সোল এজেন্সি বলে কিছু না, প্রতিটা মমিনের দায়িত্ব, ইনক্লুডিং আপনি, আপনিও না,
না না, নিছেন তো, নিছেন তো। জামাত ইসলামী নিয়ে কথা না বললে, জামাত ইসলামী নিয়ে কথা বলে নাস্তিক কথা আসে 100 বার, গালি দেওয়া ছাড়া কথা বলে না কিন্তু।
আপনারও দায়িত্ব ইসলাম কায়েম। শোনেন, মোহাম্মদ শব্দটা দিয়ে আপনারও দায়িত্ব ইসলাম কায়েম করা, নাহলে ইমান থাকবে না। বেহেশতে যেতে চাই না সবাই?
না না, আমি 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 আমার ইমানের জবাব, আমার ইমানের জবাব আমি দিব ডক্টর শাহরিয়ার কবির, আমার ইমানের জবাব আমি দিব ব্যারিস্টার শাহরিয়ার কবির।
মহিউদ্দিন ভাই, আপনিও তো বেহেশতে যেতে চান।
আমি আসছি আমার কাছে।
সে
এইটা যেমন ধরেন আপনি যখন এই কথা বলতেছেন, আমি আপনাকে যখন এই কথা বলতেছেন তখন হচ্ছে অসংখ্য কমেন্ট এরকম আসতেছে, ভয়েস ফর বিডি, আমি কমেন্ট যারা করেন তাদেরকে আমি চিনি, তারা বোধহয় এই জামাত ইসলামী বা শিবিরেরই একটা মানে একটা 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 আউটলেট বা একটা মানে একটা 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 এটা উনি কিন্তু স্পষ্ট বলতেছেন, বারবার বলতেছেন একই কথা, নাস্তিককে নাস্তিক বলতে আল্লাহ হুকুম দিয়েছেন, ধর্ম না মানলে সে নাস্তিক।
থিওলজি না।
ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং।
না, এই আমি বললাম উনি
আমি
ওনার জ্ঞানের কারণে হয়তো বলতে পারে, কিন্তু এটাকে আপনি এই একটা উদাহরণ দিতে পারেন না। এক্সাম্পল যেটা কোরআনে আছে তার থেকে সরা যাবে না, কাউকে নাস্তিক বলা যাবে না, কাফের বলা যাবে না, এটা তার ব্যাপার। সে যদি স্বঘোষিত না হয়, যতখানি আমি জানি জাহেদ ভাই এখন পর্যন্ত স্বঘোষিত হয়ে নাস্তিক নিজেকে ঘোষণা করেন,
না না, আমি বলি যে এইটা কেউ বলতে পারবে না। একটা লোক যতক্ষণ পর্যন্ত নিজেকে না বলবে যে সে নাস্তিক, মানে সে বলতে পারবে না।
সেটাই বললাম, উনি স্বঘোষিত না হলে আমরা তো
এবং কেউ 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 এরকম বলে থাকে যে শিরক করলে সে অটোমেটিক নাস্তিক হয়ে যাবে। শিরক করছে কি করে নাই সেটা দেখার দায়িত্ব কিন্তু এই পৃথিবীতে কাউরে দেওয়া হয় নাই। তার জন্য তার জন্য তার জন্য তার জন্য যাই হোক, আমি যাই হোক শাহরিয়ার কবির, আমি
আমার আপনার না, আমার আপনার না, এবং এটাও বললাম, এবং আর একটা আপনাকে একটা কথা বলি, তা বলে আপনি একটা পার্টিকে বলতে পারেন না ধর্ম ব্যবসা বা ধর্মের ঠিকাদার, এটা তো অপমানজনক না?
না না না, ধর্মের ব্যবসা বা ধর্মের ঠিকাদার আমি বলতে চাই না।
ঠিকাদার এটা খুব, এটাও ডাক্তার সাহেবের কাছে আমরা আশা করি না।
এইটা এটা এটা ডক্টর জাহেদ বলবেন এটার কথা। কিন্তু আমি যেটা বলতে
আমি
উনি যদি না, এটা বলা ঠিক না।
চাই, আমি জামাত ইসলামী নিয়ে কথা বললে আপনি আমার ইসলাম নিয়ে প্রশ্ন তুলবেন, এইটা কিন্তু আমার ট্রিগার করবে।
না না, অবশ্যই অবশ্যই করবো না আমরা,
because আপনি জামাত ইসলামী নিয়ে প্রশ্ন করবেন, আপনি কোনো এরকম কেউ আপনি দাবি করতে পারেন না যে আপনি আসলে সহি ইসলাম, আপনি একমাত্র ইসলাম, আপনি শুধু প্রেরিত ইসলাম, এটা আপনি কইতেই পারেন না। এটা আপনি কইলে এটা আপনি কইতে পারেন না।
এটা পারেন না। আপনার সাথে সম্পূর্ণ একমত, সম্পূর্ণ আমার ভুল হলে আপনি দেখায় দিবেন, এটাই হচ্ছে আমাদের মুসলমানদের কাজ, একজন
Fine, thank you so much, thank you so much, thank you so much,
হ্যাঁ হ্যাঁ
আরেকজনকে দেখায় দাও, সেটাই আমরা করতেছি।
thank you so much. আচ্ছা, আমি একটু মেজর মাহমুদের কাছে একটু আসবো।
খালেদ, না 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 খালেদ, খালেদ না, খালেদ ভাই আমাকে একটু সময় দিতে হবে, আমাকে চলে যেতে হবে।
মেজর
আমি 5 মিনিট আর সময় আছে সর্বোচ্চ, আমি একটু বলে যাই, তারপর আপনি ওনাদেরকে সাথে একটু বলুন প্লিজ। আমার 5 মিনিট সময়।
আচ্ছা, তাহলে আপনি 2-3 মিনিটে বলেন।
যে আমি একটু দ্রুত বলে যাই। সেটা হচ্ছে মানে ঠিকাদার শব্দটা ভাইয়ের কাছে অফেন্সিভ লেগেছে, আমি এটা প্রত্যাহার করছি। আমি আসলে যেটা বোঝাতে চেয়েছি, যেটা আপনি বললেন, মানে ইসলাম বলতে আমাদের মানে এই ভূমিতেই এত রকম ইন্টারপ্রিটেশন আছে, এক পক্ষ আরেক পক্ষকে খারিজ করছেন, সমালোচনা করছেন না, এক পক্ষ আরেক পক্ষকে বলছেন ইমান থাকবে না। তো যদি সেটা হয়ে থাকে, এবং যারা বলছেন তারাও খুবই বড় ইসলামী পণ্ডিত, আমি এই জন্য বলছি জামাত যদি বলে আমি একমাত্র ইসলামের ধারক ও বাহক, আমি সেই প্রসঙ্গে বলেছি যে এটা ওনাদের একমাত্র ঠিকাদারি না। এইভাবে এই না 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 আপনি একটু আগে বলছেন না, আপনি একটু আগে বলছেন যে ইসলাম আপনারা কায়েম করছেন, আপনারাই বলছেন, সেটা হয় না।
জামাত বলেও নি কোনোদিন আজ পর্যন্ত, বলেও নি ভাই, কায়েম করতে চাই, জাহেদ ভাই শুনতে হবে পুরাটা।
আচ্ছা যাই হোক, যাই হোক, আচ্ছা আমি একটু আসি। আচ্ছা জি, আচ্ছা ঠিক আছে, আমি এবার পরে ওই যে প্রশ্ন করেছেন এটা খুবই গুরুত্বপূর্ণ, আমি আসলে মূলত এই জবাবটা দিতে চেয়েছি। আমার ফ্রেমে আমার মতো করে জামাতকে রাজনীতি করতে হবে না আসলে। কেন? নো ওয়ে, আমি একবারও চাই নেই। ভারতে বিজেপির মতো দল নির্বাচিত হয়েছে, ক্ষমতায় গেছে, কোনো একদিন এই দেশের জনগণ যদি তাদেরকে ভোট দেয়, খেয়াল করবেন আমি শিবিরকে কনগ্রাচুলেট করেছি, আমি শিবিরের বিরুদ্ধে অবস্থান প্রকাশ্যভাবে নিয়েছি এবং তাদের জেতার পর কনগ্রাচুলেট করেছি তাদেরকে।
Thank you.
কোনো একদিন জামাত যদি রাষ্ট্র ক্ষমতায় ফেয়ার গেম, ফেয়ার নির্বাচনের মাধ্যমে হয়, তারা যাবেন। কিন্তু যেটা জরুরি, আমার ফ্রেমে রাজনীতি না, ওনারা ওনাদের ফ্রেমে রাজনীতি করুক, বাট আমার এই রাইট আছে আমি তার রাজনীতিকে ক্রিটিক করার, তার রাজনীতিকে খারিজ করার এবং জনগণকে আহ্বান জানানোর যে কোনো রকম কোনো ওদের কাছে যেও না, ওদেরকে ভোট দিও না, এই কারণে দিও না।
আবার যদি তারা ক্ষমতায় আসেন, কোনো একদিন যদি ক্ষমতায় আসেন, সেই রাষ্ট্রে আমি পূর্ণ অধিকার নিয়ে বেঁচে থাকতে চাই এবং পূর্ণ অধিকার নিয়ে আবারও তাদেরকে ক্রিটিক করতে চাই যে জামাতকে ক্ষমতা থেকে সরাতে হবে, তাহলে এই ক্ষতি হবে। That's as simple as that. আমরা একটা উদার গণতান্ত্রিক ব্যবস্থার কথা বললি মানে হচ্ছে এটা এইরকম। ঠিক আবার যোগ করি এই শিবির এবং জামায়াত।
কিন্তু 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 ডক্টর জাহেদ, আমি দুইটা জিনিস আসলে পরিষ্কার করতে চাই।
জি জি
আমিও আসলে শিবির ঢাকা ইউনিভার্সিটিতে স্টুডেন্টস ইউনিয়নে নিরঙ্কুশ জয়লাভ করেছে, সেজন্য আমি শিবিরকে খুবই ধন্যবাদ জানাতে চাই, শুভেচ্ছা জানাতে চাই এবং আমি খুবই হাততালিও দিতে চাই। কিন্তু আপনার কাছে প্রশ্ন, এই ব্যাপারটা আমি আপনাকেও ধন্যবাদ দিতে চাই যে আপনি এত খোলাখুলি, এত বিরোধিতা করে আপনি এটা করছেন, কিন্তু আমার কাছে কি মনে হয় না ইসলাম যে উদার নৈতিকতার কথা বলে, যেই জানালাটা দেখানোর কথা বলে, সেই জানালাটা দেখতে আপনি মিস করতেছেন ওনলি because আপনি ইসলামকে দেখতেছেন পশ্চিমের চশমা বা দূরবীন দিয়ে?
না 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 খালেদ, খালেদ, এটা যদি আমি শুধু ইসলাম দেখতাম, না না একটু খেয়াল করেন, না না ভুল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি যদি শুধু ইসলামকে এভাবে দেখতাম তাহলে প্রবলেম ছিল। আমি হিন্দুত্ববাদকে এভাবে দেখি, আমি কোন রেশিয়াল সুপ্রিমেসি, হোয়াইট সুপ্রিমেসি, আমি আমার বাঙালি জাতীয়তাবাদ নিয়ে যে কলাম, আমি রুয়ান্ডার এক্সাম্পল দিয়েছিলাম। মানে রুয়ান্ডাতে যখন জেনোসাইড হয়েছে তখন বলা হয়েছিল যে তুমি মানুষের নাকের দিকে তাকাবা না, মানে ওখানে কালো দুইটা গ্রুপই, হুটু টুটসি দুইটাই কালো, দুইটাই খ্রিস্টান, দুইটাই একই ধারার খ্রিস্টানিটি দুজনের মধ্যেই আছে, খালি একজনের স্ট্রাকচার একটু শর্ট, আরেকজন একটু, যেমন এখন পল কাগামে আছে উনি টুটসি।
জার্মানরা ওই দেশ ছাড়ার আগে শিখায় আসছিল টুটসিদের নাক মোটা, হুটুদের নাক চিকন, সুতরাং তোমরা ওদের চেয়ে বেটার।
না তো এখন ওই পোস্ট জেনোসাইড বলা হয়েছে যে তুমি ওইদিকে তাকাবা না। তার মানে আমি যে কথাটা বলার চেষ্টা করছি, আইডেন্টিটি যেখানে যে ফর্মে আছে, আমি প্রত্যেকটা যেহেতু ডিনাউন্স করি, আমাকে আর ওই ইসলামোফোব বা পশ্চিমের লেন্সে ইসলাম দেখা এই আলাপটা করা যাবে না। আর আবারও বলছি, ইসলামের যে ইন্টারপ্রিটেশন সেগুলো নিয়ে মারাত্মক সংঘাতময় পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি। অদূর ভবিষ্যতে আসলে আমরা এগুলো দেখতে থাকবো। ধরুন হিজবুত তাহরির, ও তো দাবি করে ও ইসলাম কায়েম করতে চায়, এবং ও বলছে এই নির্বাচন বা যা যা আছে এগুলো সব হারাম। ও বলছে ও এখানে হারাম ঘোষণা করে সে বলছে সে এখন এখানে বিপ্লব করে দখল করবে। সো আমি এটাই বলার চেষ্টা করছি, যখনই আমরা আইডেন্টিটি আনি তখন অল্টারনেটিভ অনেক ইন্টারপ্রিটেশন আসে যেগুলো সংঘাত তৈরি করে।
না না, কিন্তু জাহেদ,
এটা অনিবার্য, পৃথিবীর ঘরে ঘরে হয়েছে।
এটা এক্সট্রিমিজম,
এটা আমার শেষ প্রশ্ন। ডক্টর রহমান, এটা আমার কাছে শেষ প্রশ্ন। আপনার কাছে কি মনে হয় না জামাতে ইসলামী ইসলামিক দলগুলির সাথে অনেক স্ট্রাগল, অনেক ফাইট করতেছে, শুধুমাত্র অনেক কিছুর ক্ষেত্রে তারা অনেক পরিবর্তন আনতেছে, যে জন্য ইসলামিক দলরাও তাদেরকে মওদুদীপন্থী বলতেছে।
ওটা এক্সট্রিমিজম।
আমরা মানে যেটা হচ্ছে বাম গণতান্ত্রিক ভাষায় যাদেরকে বলা হয় শোধনপন্থী, জামাত ইসলামী কিন্তু অনেক বেশি মানে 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 কি বলে আধুনিকায়নের সাথে নিজেদেরকে খাপ খাওয়ানোর চেষ্টা করতেছে। এইটা কি আপনার চোখে পড়ে না?
ডক্টর রহমান।
আমার আবারও বলি, আমি আবারও বলছি, সেটা হলো ওনারা কি কি করছেন না করছেন আধুনিক, কারণ আজকে আমার আর সময় নেই। যারা ইসলামের কথা বলেন, যারা ইসলামকে সামনে রেখে রাজনীতি করেন, আবার পাল্টা প্রশ্ন আসবে এই আধুনিকায়নগুলো তাদের এক ধরনের দ্বিচারিতা কিনা। আমি তো একটা সফট শব্দই ব্যবহার করলাম। এইসব নানান রকম ডিবেট আসবে, নানান রকম আলোচনা আসবে, আমি ওগুলোতে এখন আর ঢুকতে চাচ্ছি না। আমার বটম লাইনটা আমি আসলে বুঝিয়ে গেছি, তাদের রাজনীতি তারা করবেন। আরেকটা কথা একটু বলি ভাই, ইরানের কথা বলছেন, আমি জানি না ওনাদের এটাও আমি বলেছি যে তাদেরকে এগুলো ক্লিয়ার করতে হবে। তারা যদি ক্ষমতায় যান, ইসলামী শরিয়া কায়েম করে, নির্বাচন কেমন হবে? ইরানে যে কেউ চাইলে প্রেসিডেন্ট নির্বাচন করতে পারে না, ওখানে গার্ডিয়ান কাউন্সিল যাকে যাকে ছাড় দেয় সে সে নির্বাচন করতে পারে। সো নির্বাচন টির্বাচনও সেরকম ওনারা মডেল মনে করেন কিনা, এগুলো আস্তে আস্তে জাতির সামনে ক্লিয়ার করতে হবে। ওনারা আগামীতে তো ক্ষমতায় চলে যেতে পারেন বলে মনে করছেন, সো তাদের শরিয়াটা কেমন? এই যে আপনি জিজ্ঞেস করেন কোনো আইন পাশ হলো কিনা, ব্যাংক কোম্পানি ইটসেলফ একদম ইসলাম বিরোধী আইন, তাই না? ওখানে ফিক্সড সুদের কথাবার্তা আছে। তো ওনাদের এগুলো একটু ক্লিয়ার করুক, কারণ তারা ক্ষমতায় আসতে পারেন, অনেকেই মনে করেন, তাদের অনেকেরই আমি খুব কনফিডেন্স দেখি, এগুলো একটু ক্লিয়ার করে যাক। নির্বাচন দেবেন কিনা, নির্বাচনটা কেমন হবে, ইরান যদি মডেল হয় তাহলে ইরানের মতো নির্বাচন হবে কিনা, এগুলো আমাদের জানা দরকার আছে। তো আমি thank you, আমি শেষ করছি, আমার আরেকটা শোতে যেতে হবে।
ডক্টর জাহেদ, আপনাকে ধন্যবাদ। আপনি আসলে আপনার আরেকটা অনুষ্ঠান আছে, সেখানে আপনাকে যেতে হবে। আমি আধুনিকায়ন প্রসঙ্গে মাত্র দর্শকদের কাছ থেকে নিয়ে দুটি প্রশ্ন শুধু যোগ করতে।